এসো মিলি শিকড়ের টানে, এই স্লোগানকে সামনে রেখে নবাবগঞ্জ ঐক্য পরিষদ বলোনিয়া ইতালির সামাজিক সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করার লক্ষ্যে ২১ জুলাই রোজ রবিবার বলোনিয়া স্থানীয় বর্গপানি গানে পিডি পার্কে নবাবগঞ্জ ঐক্য পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হল মধ্যাহ্নভোজ ও পরিচিতি সভা এবং অভিষেক অনুষ্ঠান। মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে আমির হোসেন খান বিপ্লবের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন আরিফ ভুইয়া মুক্তার এবং রবিউল ভুইয়ার পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পরিচিতি সভায় নবনির্বাচিত কমিটির মধ্যে সভাপতি আতিকুর রহমান আতিক, সিনিয়র সহসভাপতি সুজন মীর, সাধারণ সম্পাদক শেখ মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক মনির হোসাইন, দপ্তর সম্পাদক রইস হোসেন রাজু সহ নবনির্বাচিত সকল কার্যকারী পরিষদের সদস্যদের পরিচয় করিয়ে দিয়ে বক্তব্য রাখেন আবুল কালাম ব্যাপারী, ডায়মন্ড শিকদার, আলম সরকার রকি, আকরাম হাওলাদার, ফয়সাল হোসেন সুমন, আলমগীর হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ শাহ আলম, আব্দুল আলিম দেওয়ান, সাবেক সভাপতি মাসুদ মোল্লা, মোহাম্মদ মেসের আলী, আব্দুল আলী পিন্টু, শেখ মিজানুর রহমান, রেজাউল করিম বাবুল, আরজু মোল্লা, মোহাম্মদ শামীম, সোহেল হক, শেখ আব্দুল মান্নান সহ স্থানীয় নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইতালি বলোনিয়ার বিভিন্ন আঞ্চলিক সমিতি ও রাজনৈতিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ীগণ সহ বলোনিয়ার অন্যান্য পরিবারের সদস্যবৃন্দ। নবাবগঞ্জ ঐক্য পরিষদের পক্ষ হতে বিশেষ কৃতজ্ঞতা জানানো হয়, যাদের কঠোর পরিশ্রমে একটি সুন্দর এবং সফল অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। পুরস্কার এবং মাহবুব সাগরের সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। একজন মানুষের নৈতিকতা, মানবিকতা, বিবেকবোধকে সঠিকভাবে জাগ্রত করতে সামাজিক সংগঠনের ভূমিকা অপরিসীম। সুস্থ ও সুন্দর সমাজ বিনির্মাণের প্রত্যয়ে নবাবগঞ্জ ঐক্য পরিষদ বলোনিয়া ইতালির সামাজিক সংগঠন অঙ্গীকারবদ্ধ।
নবাবগঞ্জ ঐক্য পরিষদ আমার কুমিল্লা সমিতি আমাদের সর্বময়।
ছোট ভাই নবাবগঞ্জ ঐক্য পরিষদের সংগঠনকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
যে আজকে নবনির্বাচিত যে
নবাবগঞ্জের স্বপ্ন একই স্বপ্ন।
নবাবগঞ্জ ঐক্য পরিষদের নবনির্বাচিত কমিটির
ঐক্য পরিষদ অভিষেক ও সাংস্কৃতিক
বাংলাদেশ কমিউনিটি বলোনিয়া ওয়েস্টের পক্ষ থেকে
নবাবগঞ্জ ঐক্য পরিষদ অভিষেক।
যখন থাকে আমাবস্যা
এবং বিপ্লব।
Report Himel Jamaddar, NAN TV, Italy.